মনে রেখো, সাপকে বারবার খোলস পরিবর্তন করতে হয়। ঈগলের জীবন পর্যবেক্ষণ করে দেখা গেছে, ঈগল জীবনের একটা বয়সের পর যখন যৌবন হারায় ফেলে, তখন সে পাহাড়ের সাথে বারবার আঘাত করে নিজের নখ, পালক সবকিছু খুলে ফেলে এবং নতুনভাবে পুনর্জীবিত হয়। আমার জীবনও এভাবে বারংবার রূপান্তরের প্রক্রিয়ায় আরো শক্তিশালীভাবে পদক্ষেপ নিয়ে ওই লক্ষ্যে, লক্ষ্য একটা, কর্ম হাজার। মনে রাখতে হবে, আমরা কিন্তু শুধু আধ্যাত্মিক দরবার তৈরি করার স্বপ্ন দেখেছিলাম না, আমরা এই বাংলাকে আলোকিত বাংলায় গড়ার স্বপ্ন দেখেছিলাম। শুধু ধর্ম বা আধ্যাত্মিকতা নয়, সমস্ত কিছু নিয়ে আমাদেরকে এগিয়ে যেতে হবে। সবাই ভালো থাকুন, শান্তিতে থাকুন। সবাইকে সত্যলোকের শান্তিময় শুভেচ্ছা।